তো দেখেছো বন্ধুরা কত ফুল দেখো তো। আর দেখো আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি স্নান করে। দেখো গোপুসোনাকে আমি হাত দিয়ে না খাইয়ে দিই, কেন বলো তো, ও তো ছোট্ট বলো বাচ্চার মতন, আমি কোনো দিন শেয়ার করি না, আজ শেয়ার করলাম। আগে জানো তো বন্ধুরা তাড়াতাড়ি করে পাঁচ মিনিটও লাগতো না পুজো দিতে, এখন আমার আধ ঘন্টা পুরো, আমি যেন মনে হয় ওখানেই বসে থাকি, জানি না কেন। এখন আমার সবথেকে মনে হয় শান্তির জায়গা এটা, এটা তোমাদের সবারই জানি। তো মুখটা মুছে দিচ্ছি দেখো জল টল খাইয়ে, বাচ্চাকে যেমনভাবে আমরা এ করি তেমনইভাবে আমি করছি। তো ফুল দিয়ে দেখো আমার ভালো লাগে, আমি বরাবরই এরকম সাজিয়ে গুছিয়ে পুজো দিই, আমার হোক না ছাড় ঠাকুর ঘর ছোট্ট, কিন্তু আমি এভাবেই করি। তো তো বন্ধুরা দেখো লাড্ডু দিয়ে মুড়ি মাখা আর চা নিয়ে বসছি খেতে। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিও। এখন কটা বাজে জানো তো বন্ধুরা? তো এখন আটটা মনে হয় দশ পনেরো বাজে। আমি তো চা মুড়ি খেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সমস্ত কাজ হয়ে গেছে। আজকে টিফিন বানানোর কোনো ঝামেলা নেই, আজকে টিফিন বানাবো না, আজকে মুড়ি খাবো। তাই একটু বসছি, আমার বন্ধুদের ভিডিও টিডিও দেখবো, তারপরে কাজে লেগে যাব। কাজ তো আছেই বলো, কাজ করলেই কাজ, না করলে না কাজ। কাজ যত করো আমাদের কাজ জীবনে শেষ হবে না। তো বলি চলো একটু বসে নিই, সেই তো আবার ঘটর ঘটর মেশিনের মতন চলবই বলো। তো মা একটু আনাজ কাটছে, লাউ ডাঁটা দিয়েছে একজনের বাড়িতে, তো লাউ ডাঁটা কাটছে, সবজি টবজি পড়ে আছে অনেক। তো পরে আমি শেয়ার করবো কি রান্না করছি না করছি। চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো প্লিজ। তোমরা দেখছো আমার ছেলে এত বদমাস, ক্যামেরার সামনে আসলো বলে আমাকে ওটা কেটে দিতে হলো। তো চলো বন্ধুরা এখন রাখছি, তো পরে আসছি ফিরে, সাথে থাকো, দেখতে থাকো। পরে দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের কুকুরটা বাইরে একটু গাছের ছায়া তো, তাই ওখানে বেঁধে দিয়েছি। গাছে কত সবেদা দেখো। আর দেখো এই যে মোচা রান্না করব, মোচাটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। আর মোচা খাওয়া না খুবই ভালো। দেখো কড়াইতে তেল দিয়ে একটু চিনি দিয়ে তেজপাতা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। ওই যে আমি বলি পেঁয়াজ কুচিয়েই করি বেশি রান্না, তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেমনভাবে বানাও জানি। তো আমি সত্যি কথা বানালাম এটুকুন, আর তখন কথা বলা হয়নি কারণ আমার ছেলেরা খুব চিল্লাচ্ছিল। বাড়িতে বাচ্চা থাকলেই জানো একটু যে আওয়াজ ভয়েস বসাবো না, পরে ভয়েস বসাতে অনেকটা কষ্ট হয়, কিন্তু কি করব বলো, বাধ্যগত বসাই। তারপরে দেখো একটু আদা রসুন আর একটু নামে পেঁয়াজ বেটেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দিয়ে তারপরে দেখো এই যে মশলার কৌটা দেখো আমার, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমরা একটু লঙ্কা না ঝাল খাই, কিন্তু কালকে বন্ধুরা একটু লঙ্কাটা এটা নতুন ছিল তো বুঝতেই পারিনি, একটু ঝালটা হয়ে গেছিলো। তারপরে জিরের গুঁড়ো দিলাম, তো দিয়ে দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, তাই না বলো? আমি কিন্তু কালার লঙ্কা গুঁড়ো দেই না। তারপরে দেখো মোচাটাকে ভাপিয়ে রেখেছিলাম একটু হলুদ দিয়ে, তো মোচাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সত্যি কথা তোমরা অনেকেই জানো কলা গাছের মোচা, থোড় এগুলো সত্যি খাওয়া খুব ভালো, কচুর কচুও খাওয়া খুবই ভালো। তো আমার এটা কিন্তু খেতে দারুণ লাগে, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। আর দেখো উনাকে স্নান করিয়ে দিতে দেখো, ও একটু স্নান করালে না রেগে যায়, সব জুতোগুলো ছাদের উপরে নিয়ে গেছে। আর দেখো কেমন লাফাচ্ছে। ওই আমার বড় ছেলে স্নান করিয়ে দিয়েছে, তো একদিন ছাড়া স্নান করানো হয়, এখন প্রচুর গরম আর পশু পাখিদের প্রচুর গরম লাগে। দেখো রেগে কেমন করছে, দেখো গোটা তোলপাড় করছে, সব জুতোগুলোকে ছাদে বয়ে নিয়ে চলে গেছে রাগে। ওই যে আবার আমার ছেলেকে দেখতে গেছে, উকি মেরে মেরে দেখতে থাকে। ওই যে ও বলছে যে যে আয় তোকে আরও স্নান করাবো, হয় দেখো কেমন করছে দেখো। আর এদেরগুলো এদের কাণ্ড কারখানা দেখলে না মাঝে মাঝে শরীর মন যতটা খারাপ থাকে না, দেখলে একটু না নিজেকে অনেক ভালো লাগে, একটু হাসি মনটাও আসে। তো ভয়েসটা মিউট করলাম কারণ ওরা স্নান করাচ্ছিলো, খুব চিল্লাচ্ছিলো, এই যে লুকিয়ে দেখছে দেখো ওখানে। তারপরে দেখো এই যে গরম মশলাটা একটু বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। একটু গরম মশলা দিলে কি এসব রান্নাতে ভালো লাগে।
দেখো এখানে থোড়টা ভেজেছি, থোড় খাওয়া ভালো, কলা গাছের প্রত্যেকটা জিনিস খাওয়া ভালো। এখানে দেখো ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে পাট শাক, আর এখানে ছোট ছেলের জন্য একটু লাউ ডাঁটা কলা আলু ঝোল তুলে রেখেছি। আর এটা ওর কটা না চিকেনের বড়া। আর এই যে টক, এমনি মা বললো একটু ঢেঁড়স দিয়ে আমচুর দিয়ে একটু নিরামিষ টক মতন বানাতে, বানালাম। আর এই যে দেখো মোচা, মোচাটা খেতে দারুণ লাগে, আর মোচা টোচা খাওয়া না খুবই ভালো, খুব উপকার। আর এই যে লাউ ডাঁটা কলা দিয়ে আলু দিয়ে আমাদের জন্য ঝোল। তো চলো এই রান্নাগুলো হয়ে বন্ধুরা এখন রাখছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা মাজবো, গ্যাসটা মুছবো, তো পরে ফিরে আসছি, চলো।
দেখো বন্ধুরা আমার ছেলে ঘুমিয়ে গেছে, আমি বাচ্চাদের ঘুমানো ভিডিও করি না, জাস্ট একটু দেখালাম।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো ভীষণ গরম, কি বলবো বলো, এখন সাড়ে চারটা বাজে। তো ঘর টর ঝাড় দিলাম। আর শুধু সবসময় মনে হয় না চোখে মুখে জল নেই, সবসময় মনে হয় না এখন শীতকালে জলে হাত দিতেই কেমন লাগতো ভয়, আর এখন গরমকালে মনে হয় সারাক্ষণ যেন জলের মধ্যেই থাকি। তো যখন পাচ্ছি জল নিচ্ছি গায়ে মুখে আর হাতে। আমার কি স্বভাব বলো তো, এই দুটো হাতে জল নেব আর কলে গেলে মুখে জল নেব, এই করে করে গলা ব্যথা করছে ভীষণ, একবার এই পাশ একবার ওই পাশ, এই প্রচুর ব্যথা গলা ঠান্ডা গরমে। তো আমার একটু ঘুমাতে গেছিলাম, কারণ আমি এখন যে ওষুধগুলো খাচ্ছি না, ওষুধগুলো খাওয়ার পর না প্রচুর ঘুম পায়। আগে দুপুরবেলা ঘুমাতাম না, এখন দুপুরবেলা না একটু শর্ট ভিডিও বানাই যাই হোক খেয়ে দে করে, তারপরে এত ঘুম পায় কি বলবো বন্ধুরা।
গরমের জ্বালায় ঘুমও আসে না ঠিক করে, মানে শুতে গেলে ঘুম আসছে না, কিন্তু চোখে ঘুম ঘুম ভাব। তো একবার ঘুমাতে গেলাম, চোখটা লেগেছে, আমার ছেলে বলল মা আমার পড়া হয়ে গেছে, ছোট ছেলে, দিয়ে ঘুমাতে দিল না। আবার একবার চোখটা লাগলো, আবার একবার এসে বললো মা কটা বাজে, চারটা বাজে। উফ কেমন লাগে বলো তো, মাথাটা গরম হয়ে যায়। বলি তোরাও ঘুমাবি না, আমাকে একটু ঘুমাতে দিবি না, ভালো লাগে না। দিয়ে করে শুয়েই ছিলাম, আর কি করব বলো। সে ছোট ছেলে আমাকে জাগিয়ে দিয়ে নিজে গিয়ে দেখি লেখা টেখা হয়ে গিয়ে নিজেই দেখি ঘুমিয়ে গেছে টিভি রুমে। তো যাই হোক থাক ঘুমাক। তো ওকে আজ মনে হয় পড়াবে না, যে পড়ায় তার কলেজে একটু কাজ আছে তাই মনে হয় পড়াবে না। যাই হোক ফোন করলো, তো আমি বলি থাক ঘুমাক। তো ভীষণ গরম বন্ধুরা, আমি হাঁপিয়ে যাচ্ছি একটু কথা বলতে গিয়ে, যেন এত কষ্ট লাগছে। তো প্রচুর গরম গো, আমাদের একতলা ঘর তো যেন আগুন ছুটছে একদম। না দিনের বেলা রাত্রেবেলা ঘুমাতে পারছি, দিনের বেলা ঘুমাতে পারছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো জামা কাপড়গুলো তুলে এনেছি, ওগুলো গুছিয়ে নেই, আর চাটা বানাতে হবে পরে। তখন রাত্রেবেলা একদম ফিরে আসছি, আর এখন কিছু দেখানোর নয়। আর ক্যামেরার সামনেও আসতে না, গরমে একদম ভালো লাগছে না বন্ধুরা। ক্যামেরাটা অন করে করে ভিডিও বানাতে একদম ইচ্ছা হচ্ছে না, নাহলে ভিডিও বানানোর নেশা আমার প্রচুর। আমি আগে তো চ্যানেলটা যাওয়ার আগে তোমরা দেখবে অনেক বড় বড় ভিডিও দিতাম, বড় বড় মানে কি দশ মিনিটের উপরে ভিডিও দিতাম, কিন্তু এখন আমার টেনে টুনে আট মিনিটও ভিডিও আসছে না, এত কষ্ট হচ্ছে, মানে ভালোই লাগছে না ভিডিও বানাতে। জানি না কেমন শরীরও টানছে না, আর গরমেও পারছি না। নাহলে আগে অন্তত দশ মিনিট হলেও আমি ভিডিও দিতাম বন্ধুরা, বেশি বড় না হলেও। কি করব বলো, যাই হোক এটুকুন ভিডিও অন্তত তোমরা কষ্ট করে দেখো। আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করি। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বক বক করলাম, তো চলো পরে ফিরে আসছি।
বন্ধুরা দেখো বেশি ভিডিও না আর বানাতে পারিনি, আর প্রচুর কাশি হচ্ছে, গলা ব্যথা করছে, একটু জামা কাপড় গুছালাম। তারপরে আমি আর ভিডিওটা একটু রেখে আমার গোপালকে আমি শয়ন করলাম, এত গরম পড়েছে তো, তো তাই আর মানে বেশি ভিডিও বানাইনি। আর জানি না কেন ভালো লাগছিল না শরীরটা, তাই জন্য ভিডিও বানাতে পারিনি। তো সমস্ত জামা কাপড়গুলো আমি এরকম গুছিয়ে নেই, আমার তো একদম ভালো লাগে না ছড়িয়ে ছিটিয়ে থাকলে। দেখো এত গরম পড়েছে, আমার গোপু সোনাকে না খালি গায়ে ঘুম পাড়িয়েছি, একটা মানে কোমরে একটা জিন এ পরিয়ে তারপরে ঘুম।